আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, আমি ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়ন আকসাইল থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এই রোডটা হচ্ছে আপনার কলাতিয়া থেকে 2 থেকে 3 মিনিটের রোড এই প্লটে আসার জন্য। এই প্লটের পাশে এইগুলা বাড়িঘর। এই যে সামনে রিক্সাটা যাচ্ছে, রিক্সার সামনেই পুলিশ ফাঁড়ি, আমাদের কলাতিয়া পুলিশ ফাঁড়ি। এটা হচ্ছে প্লটের আশেপাশের বাড়িঘর। এটা হচ্ছে আপনাদের কলাতিয়া থেকে রুটপুর রামেরকান্দার রোড, মেন রোড। আমি আপনাদের মাঝে সুন্দর একটা প্লট নিয়ে আসছি। এই যে প্লটটা, এই প্লটটা হচ্ছে 18 শতাংশ, একদম মেন রোড, কার্পেটিং রোডের সাথে। এই যে প্লটটা 18 শতাংশ। আমি আপনাদের মাঝে খুব সুন্দর করে ভিডিওটা দেখাচ্ছি। এটা হচ্ছে 18 শতাংশ প্লট, খুব সুন্দর প্লট। এই প্লটের পাশেই বাড়ি, ওই বাড়ির পাশ ধরেই এখানে 18 শতাংশ জমিন, একদম মেন রোডের সাথে। একদম আমাদের মেন রোডের সাথে। 3 পরশার জমিন, নিটেল ক্লিন, কোনো ঝামেলা নেই। আমি আপনাদের ভিডিওটা একটু ভালো করে দেখাচ্ছি প্লটটা। আমাদের এই প্লটে আসার জন্য আপনি মোহাম্মদপুর থেকে যদি আসেন তাহলে 25 থেকে 30 মিনিট সময় লাগবে আমার এই প্লটে আসার জন্য। প্লটের পাশে পুলিশ ফাঁড়ি, কলাতিয়া পুলিশ ফাঁড়ি। প্লটের পাশে আছে আপনার Priyo Bangla model school and college, এটা আছে। এই যে প্লট, একদম কার্পেটিং রোডের সাথেই প্লট। এই যে প্লটটা 18 শতাংশ জায়গা, 3 পরশার জমি। প্লটের পাশেই বিদ্যুতের খুঁটি আছে, কারেন্টের লাইন খুব কোনো ঝামেলা নাই, খুব সুন্দর। এই প্লটের পাশে বাড়ি। এই যে ওয়ালের পাশ থেকে শুরু করে 18 শতাংশ জমিন। প্রিয় ভিউয়ার্স, এই যে প্লটটা খুব সুন্দর প্লট। এই প্লটটা 18 শতাংশ, 3 পরশার জমিন। Thank you very much.